আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটি অ্যাপস নিয়ে কথা বলবো। ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব, ইনস্টাগ্রামে যে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ক্যাপশনগুলো আমরা কোথায় থেকে পাই, এরকম একটি গুরুত্বপূর্ণ অ্যাপস নিয়ে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে ধন্যবাদ, এবং আমাদের ইউটিউব চ্যানেল Noman media থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো দেরি না করে এক্ষুনি ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের সামনে আপনাদের মোবাইলে যে অফিসিয়াল প্লে স্টোরটি রয়েছে, সেই প্লে স্টোরটি প্লে স্টোরে আপনাদেরকে ক্লিক দিতে হবে। এই প্লে স্টোরে ক্লিক দিবেন। প্লে স্টোরে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনাদেরকে আপনাদেরকে এই সার্চ অপশনে ক্লিক দিতে হবে। সার্চ অপশনে ক্লিক দেওয়ার পর এখানে বাংলা দিয়ে আপনার মোবাইলে বাংলা কিবোর্ড দিয়ে এখানে লিখবেন আপনারা বাংলা ক্যাপশন স্ট্যাটাস। এখানে লেখার পর সার্চ দেওয়ার পরে এই বাংলা ক্যাপশন স্ট্যাটাস অ্যাপটি আমার ফোনে লগ ইন করা রয়েছে, ইনস্টল দেওয়া রয়েছে, আপডেট চেয়েছে। তো আমার ফোনে অ্যাপসটি রয়েছে, আমরা এই অ্যাপসটিতে ক্লিক করব। অ্যাপসটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম এরকম একটি নোটিফিকেশন আসবে। এরকম নোটিফিকেশন আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই বাংলা ক্যাপশন স্ট্যাটাস পিকচারে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে অসংখ্য অসংখ্য ফর্ম আসবে। এখানে কি কোয়ালিটির আপনারা ক্যাপশন এবং বাংলা স্ট্যাটাস, ছবিতে ভিডিও এবং ফেসবুক গ্রুপ, হাস্যকর, ইমোশনাল, কষ্টের, ইউনিক, স্মার্ট ক্যাপশন, ভালোবাসা, বন্ধু, রোমান্টিক, সব ধরনের ক্যাপশন এখানে পাওয়া যাবে। তো সো আমরা আমরা একটু ক্যাপশন আপনাদেরকে দেখাবো। তো এটা সম্পূর্ণ একটি অফিসিয়াল অ্যাপ। তারপরে আপনারা এই যে জন্মদিন দেখতে পাচ্ছেন, জন্মদিনে আমরা দেখব জন্মদিনের জন্মদিনের বন্ধু, ভাই এবং অন্যদেরকে শুভেচ্ছা জানার জন্য জন্মদিনের অনেকগুলো ক্যাপশন আছে, সেই ক্যাপশনগুলোর মধ্যে আমরা দেখাবো। এখানে অসংখ্য ক্যাপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ক্যাপশন। আপনারা চাইলেই এই ক্যাপশন এই ক্যাপশনটা আপনি চাইলেই আপনি এখান থেকে এক ক্লিকে কপি করে নিতে পারবেন। এই কপি করে নেওয়ার পর আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, টিকটক আর যে কোনো জায়গায় এই ক্যাপশনটি আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আরও আছে অনেক শিক্ষামূলক ক্যাপশন আছে, অবহেলা, নিউ ইয়ার, ঈদ মোবারক ক্যাপশন, অসংখ্য ক্যাপশন আছে। আপনারা এই গুরুত্বপূর্ণ অ্যাপসটি ব্যবহার করে এই ধরনের ক্যাপশনগুলো ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।